হেই বন্ধুরা, আপনি যদি একজন বড় football প্রেমী নাও হয়ে থাকেন তাহলেও জীবনে একবার হলেও ম্যাচের শেষে একটি পেনাল্টি শুট আউট দেখেছেন, যেখানে গোলকিপারই শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হবে তা ঠিক করে থাকেন। কিন্তু পেনাল্টি শুট আউট ছাড়াও গোলকিপার মাঝে মধ্যে অবিশ্বাস্য দক্ষতা এবং শারীরিক কসরত দেখিয়ে গোল সেভ করে থাকেন। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি football ইতিহাসের অবিশ্বাস্য 5টি গোল সেভ সম্পর্কে, যেগুলো দেখার পর আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা 10 চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।
নাম্বার 5, 13 নম্বর জার্সির এই খেলোয়াড়টি অসাধারণ একটি হেড দিয়ে কর্নারের বলটি গোলপোস্টে পাঠান, কিন্তু গোলকিপার তার অসামান্য দক্ষতায় বলটিকে আটকে দেন।
নাম্বার 4,
কর্নারের দিক থেকে আসা বলটি অসাধারণ একটি ক্লিয়ার হেড দিয়েও খেলোয়াড়টি গোল করতে ব্যর্থ হয় গোলকিপারের জন্য। সত্যি অসাধারণ ছিল।
নাম্বার 3,
এই ভিডিওটি একবার দেখুন। ডিবক্সের ভিতর থেকে অন্য পাশে বলটি পাস করেন, খেলোয়াড়টি সরাসরি লাফিয়ে বলটি শট করেন, কিন্তু গোলকিপারের অসামান্য দক্ষতায় বলটি তিনি আটকাতে সক্ষম হন।
নাম্বার 2,
7 নম্বর জার্সির এই খেলোয়াড়টি ডিবক্সের অনেক বাহির থেকে গোলপোস্টের কর্নারে একটি অসাধারণ লং শট করেন, কিন্তু গোলকিপারটি অবিশ্বাস্যভাবে বলটিকে আটকে ফেলেন।
নাম্বার 1,
7 নম্বর জার্সির এই খেলোয়াড়টি গোলপোস্টের কর্নারে থাকা খেলোয়াড়টিকে বলটি পাস করেন, সেখান থেকে তিনি অসাধারণ একটি হেড করেন, কিন্তু গোলকিপার বলটিকে আটকে দেন।
তো বন্ধুরা, কত নম্বর ভিডিওটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না, কিন্তু আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা 10 চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।